আমি 4 থেকে 5টা দেশ অ্যাকচুয়ালি ট্রাই করি, 3 লাখ 3.5 লাখ টাকার মতো আমার ওখানে লস যায়। আমি জাস্ট ধোকা খাই।
এক পর্যায়ে আমি হচ্ছে ডিসিশন নিয়ে নিছিলাম যে হচ্ছে আমাকে দিয়ে IELTS হবে না, আমি হচ্ছে গ্রামে চলে যাব। হচ্ছে 6 আসছে, overall 6।
Very good.
I got 7.
7 পাইছেন আপনি?
আমি ইউকের জন্য অ্যাপ্লাই করেছি।
হ্যাঁ।
লাস্ট উইক অফার লেটার চলে আসছে হাডার্সফিল্ড ইউনিভার্সিটি থেকে।
That's why my students call me magician.
একটা চাকরি চাই, তার সমাধান আছে। বিদেশে পড়তে যেতে চাই, অনেক বেশি বুদ্ধি নাই, টাকা পয়সা নাই, তার জন্যও সমাধান আছে। আজকের এই অনুষ্ঠানটা দেখলে প্রত্যেকটা বেকার স্টুডেন্ট যারা বিদেশে যেতে ভয় পাচ্ছেন, নিজেকে প্রস্তুত করতে পারছেন না, কিংবা যার মনে হচ্ছে জীবনটা আরো বেশি সুন্দর হওয়া দরকার, আপনার অধিকার আছে, দয়া করে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন। শুধু একটা জিনিস শিখলেই, একটা জিনিস সম্পর্কে ধারণা রাখলে আপনার জীবনটা আমূল বদলে যেতে পারে। সুন্দর করে গোছাতে পারেন যে স্বপ্নটা আপনি ছোটবেলা থেকে দেখে এসছেন, নিজের একটা সুন্দর জীবন, পরিবারকে সহায়তা করা, বিদেশের মাটিতে নিজের একটা অবস্থান তৈরি করা। পারি না কেন? ভয় লাগে। কিসের ভয়? ইংরেজির ভয়। সেটা কি? একটা ভাষা। যেই ভাষায় আপনি সারাদিন কথা বলেন, সেই একই রকম ভাষায় বিদেশিরা তার নিজের ভাষায় কথা বলে। সমস্যাটা হচ্ছে ওইটা আমাদের জন্য অপরিচিত, ওইটা আমার মায়ের ভাষা না। কিন্তু তার মানে কি আমি আপনি জানি না? জানি অবশ্যই, কিন্তু গ্রামাটিক্যাল প্যাচে পড়ে যেই ভয়াবহ ভীতি আমাদের মধ্যে ঢুকে গেছে, সেই ভীতি কাটানোর জন্য একটা প্রতিষ্ঠান কাজ করছে, আর তাদেরকে আজকে আমরা দাওয়াত দিয়েছি অনেকগুলো স্টুডেন্ট সহ কথা বলার জন্য, এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য, কেমন করে এই ভীতি থেকে বের হয়ে এসে IELTS নামক একটা ভয়ানক পরীক্ষা খুব সহজে পার করা যায় এবং যা করে আপনি সুন্দর একটা জীবন করতে পারেন, বিস্তারিত জানা যাবে। practical english, এবং এইটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম, এবং ম্যাডামের নাম হচ্ছে এশা, পুরা নামটা সুন্দর, সোমাইয়া মুস্তাক এশা। এবং আপনি ব্যারিস্টারি পড়ছেন, মানে পড়িতেছেন তো, ল পড়ছেন, Law complete already?
<laughs> Not yet. G, law complete. 2014-A University of London থেকে অনার্স কমপ্লিট, 2017-এ ইউনিভার্সিটি অফ ডার্বি থেকে masters complete on commercial law.
Okay, আর পুরো পড়ালেখার জার্নিটা?
BAT ছিল আমার school, which was in Gulshan, and then at the very end of my journey I came to London International, and then I gave my O-levels private, A-levels from Hui Academy, Law and Government Politics, and then I did my honors from University of London, external programming, and then I did my master's back to 2017 on commercial law from University of Derby.
মাশাআল্লাহ। আপনি IELTS পড়ানো শুরু করলেন কবে থেকে?
Back to 2015.
15 সালে।
Yes.
তখন আপনি নিজেই তো পড়ছেন,
No, I was done with my honors.
মানে তখনও তো আপনি student in fact.
Yeah, of course. I was a student. I was taking preparation to go for my bar, actually.
Then
But my parents didn't allow me because they thought I'm way too young to live alone by myself.
okay <laughs> okay.
And they said that I should stay back home till I'm matured enough.
পড়ানো প্রথমে কি বাসায় বসে বসে পড়ানো?
G.
একদম from the very starting 2009, when I was O-level candidate, তখন থেকে আমার পড়ানো start, and my that first student, he's doing his honors final year now and he's in Canada right now.
হ্যাঁ, Canada।
Yes.
এখন পর্যন্ত কতগুলো স্টুডেন্ট আপনার হাত দিয়ে বের হয়েছে যদি মনে করা সম্ভব, plus minus?
I can't count it because I have different background students, school students from English medium. I taught British law, so I have students from British law also.
হ্যাঁ হ্যাঁ,
And for IELTS, if I talk about IELTS particularly, then from 2015 till now, so it's actually every month at least 20 plus students. So I'm not, I am bad with math.
গড়পড়তায়
Let me not count with that. Okay, of course.
হাজার খানেক। এবং এই যে নতুন কার্যক্রমে আমি বলবো, নতুনই বলবো, কারণ আপনি একদম ক্র্যাশ প্রোগ্রাম একটা করছেন যে 3 মাসের মধ্যে আবাসিক অনাবাসিক রেখে পুরোটা একটা মানুষকে ইংরেজিতে আনা, এবং সেটা কি অ্যাডভান্স লেভেলের নাকি যে মোটামুটি জানে বা বাংলা মিডিয়ামে পড়ছে তারও কম?
Okay, so my story, if I say that আমার teaching profession, I even taught students who came from madrasa background.
মাদ্রাসা থেকে আসা ছেলেদেরও?
Yes.
আচ্ছা,
And even he got 7. IELTS is, yes.
7 IELTS এর মধ্যে? Brilliant. আমি তো 5 পাইতে গিয়ে আমার ঝামেলা হয়ে যাবে।
No, the thing is that madrasa student এমনিতেও meritorious. It's just I need to polish them.
হ্যাঁ, মাদ্রাসা অনেক পড়া।
Okay. And they are well knowledgeable also. So তাদেরকে একটু polish করলে I can achieve a lot of things from them actually.
হ্যাঁ,
So আমি actually varieties of students পড়িয়েছি, English medium, Bangla medium, and I never considered the medium because I felt that it's not about their weaknesses.
আচ্ছা,
তাদের জাস্ট ক্লুটা ধরতে হবে যে what is IELTS. It's just a language practice.
hmm hmm, Right,
Right? It's not a grammatically accuracy or something like that, or anyone is not doing any masters on English.
Hmm hmm,
So it's a 3-month course. I think it's more than sufficient for a student to get IELTS score, band 6 or 7.
তাই
Doesn't matter from which background he is.
কোত্থেকে পড়ছে সেটা কোনো ম্যাটারই করে না, 3 মাসে সব সম্ভব, 6-7 পাওয়া সম্ভব?
No, of course. That's why my students call me magician. <laughs>
কেমনে কি করেন, কেমন করে?
Like, প্রত্যেকটা মডিউলের জন্য we have different source of informations and different techniques. So for if I talk about listening, আমাদের কোর্স শুরু হওয়ার আগে 7 দিনের একটা বেসিক কোর্স দিই।
কোর্স শুরু হওয়ার আগেই কোর্স আরেকটা।
ইয়েস, 7 দিনের একটা এক্সট্রা কোর্স থাকে, which is the highlighting part of our course, because এখানে আমি পার্ট অফ স্পিচ শেখাই হলো লিসনিং এর জন্য, sentence, five type of sentence শেখাই রাইটিং এর জন্য, স্পিকিং এর জন্য ফিলার শিখাই, ভোকাবুলারি, অ্যাডজেক্টিভ শিখাই, so that when they start the IELTS journey, they don't get afraid.
হ্যাঁ, হুম
They feel comfortable. And the most interesting part is that I deliver my lecture 100% in English.
Hmm,
Student demand 70% এ চলে আসতে হয় because sometimes they don't get it. But for me, the thing is that IELTS যদি English environment এ পড়ে তাহলে actually IELTS টা খুব adaptable.
Okay, so এনভায়রনমেন্টটা আপনি বলছেন যে issues।
Exactly, because the thing is that Bangla medium student there, if I talk about Bangla medium student, they have a mindset যে ইংলিশ আমার হবে না because আমি বাংলা মিডিয়ামের ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
But for English medium student, we never thought that we need to speak and what is the grammar, what is the tense. We never thought about that.
আচ্ছা, সঠিক।
It is our language. So আমি স্টুডেন্টদেরকে ট্রাই করি বোঝানোর জন্য যে don't consider it as a subject, rather consider it as a language. Because in your future, আমি অ্যাকচুয়ালি স্টুডেন্টদের IELTS basis পড়ানোটা বিলিভ করি না, because end of the day they are going abroad, তাদের ইংলিশে কথা বলতেই হবে।
হ্যাঁ
So I polish my students in a way যে তাদের কনফিডেন্স। আমার একটা স্টুডেন্ট আছে, গোপালগঞ্জের ছিল, so he couldn't speak in Bangla properly also because of his lack of confidence.
হ্যাঁ, Okay,
And I told him, forget about everything. আপনি ভুল বলবেন, it's very normal because you are not a native English speaker.
সঠিক।
Right. So আমি এত বছরের educational experience, like from playgroup I have been in English medium, that's why I have a confidence.
Hmm hmm
You also think that you have that confidence.
Hmm hmm
And mashallah, now he tells me that, ma'am, I gave interview, and even he's taking mock test online because there is a platform যেখানে IELTS mock test নেয় স্টুডেন্টদের।
হুম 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 হুম।
সো সে সেখানে এখন টিচার হিসাবে মক নিচ্ছে, which is bit surprising thing for me.
যে কথা বলতে পারতো না সে এখন teacher।
Yeah, now he's conducting mock and he's confident enough.
বাহ!
And when I talked with him after getting his result, I was surprised by seeing his confidence. So I think IELTS is first thing is confidence. সবার প্রথম ভয়টাই থাকে IELTS, not my cup of tea.
আমি জানি আমার দিয়ে হবে না, আমি তিন তিনবার ট্রাই করছি, পরীক্ষা দিতেই পারি নাই। পরীক্ষার আগে আমার ভয় লাগতো যে না জানি কি করে।
Yeah, exactly. So the thing is that it's environment. First of all, I will say that you need an English environment to upgrade yourself and adaptability for English language.
হ্যাঁ, okay, সেটা কি?
সেটা হলো যে আমি এখন যখন পড়াচ্ছি, ফর এক্সাম্পল লিসনিংয়ে যদি স্টুডেন্টদের প্রথম ভয় হলো লিসনিংয়ে, কেন তারা শুনে বুঝতে পারে না, বাট যখন আমি ক্লাসটা কন্ডাক্ট করি ইংলিশে, তাদের অ্যাডাপ্টেবিলিটি 60% বেড়ে যায় যে okay, now I understand what she is saying.
হুম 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 হুম, Right right রাইট,
Okay, তাদের ভয়টা কমে যায়। সো IELTS মানুষ পারে না because of the fear, not because of the IELTS course.
হ্যাঁ,
Because IELTS 3 মাসে করাটা not impossible. Even students are getting 7, 7.5, right, without any prior preparation.
hmm hmm.
Moreover, what we are doing, we are giving 24/7 services.
24 ঘন্টা
Yes, 24/7, because it's a residential.
কেমন করে?
So we have mentors over there.
O,
যে দেখবে যে স্টুডেন্ট ওয়াশরুমে যাবে, টিচারের পারমিশন নিয়ে বলবে আমি বাথরুমে যাবো, not like that. You need to speak in English. So they adopt English as their language because it's a language. At the end of the day, it's a language.
মানে আপনি একটা ঘরের একটা মেসের মধ্যে রাখছেন যেখানটায় প্রত্যেকেই আবার ইংরেজিতে কথা বলছে, ওই যে মানে যারা খাবার দিতে আসছে ইভেন তারাও।
Exactly. Yeah.
ও বাবা, তার মানে তো ওর মনেই হবে যে বিদেশে আছে।
Exactly. And their lifestyle is also like that because নিজের কাজ নিজের করা লাগছে, নিজের পড়াশোনা।
হ্যাঁ,
So actually they are training up themselves to adopt in when they go abroad. ওই আম্মুকে ডাকতে হবে, আব্বুকে ডাকতে হবে কাজের জন্য, not like that. They are independent.
মানে বিদেশে গিয়ে যেভাবে নিজে থাকতে হবে সেই ট্রেনিংটা হয়ে যাচ্ছে।
Exactly.
মাশাআল্লাহ।
And আমাদের টিচার্সরা যারা আছে, যারা বেশি উইক, তাদেরকে আমরা দেখা যাচ্ছে যে one to one basis classes দিচ্ছি so that they can overcome.
হুম। hmm, hmm.
কারণ মাঝে মধ্যে হয় যে স্টুডেন্টরা খুব ইনসিকিউর ফিল করে যে should I speak now or in front of everyone people will mock me?
হুম, হুম। Hmm.
But আমরা কি করি, স্টুডেন্টদের একটা ওয়ান টু ওয়ান সেশনও দিই, যেখানে আপনার কোনো স্টুডেন্ট যদি কনফিডেন্সের ল্যাকিংসে সাফার করে, we boost their confidence by doing one to one session, and we try our level best to boost up their confidence.
হুম, হুম। hmm. Okay.
As well as প্রত্যেক উইকে আমাদের কোর্স যখন মানে একটা টাইপ কমপ্লিট করছি, একটা টাইপের উপর আমরা মক নিচ্ছি, পার্শিয়াল মক, তাহলে কি হয়, ওদের এন্ড অফ the day যখন ওদের একটা ফুল মক নেই, তখন ওরা ওয়েল প্রিপেয়ার থাকে।
হুম। হুম।
They know about all type and mock নেওয়ার একটা টেন্ডেন্সি থাকে যে I need to be prepared.
হুম।
So every day they take a preparation that tomorrow is their exam.
right. আমাকে বলেন তো তাহলে এই যে এত মানুষ IELTS করে বিদেশে যাবার চেষ্টা করে কিন্তু তারপরে না পেরেই IELTS পরীক্ষা না দিয়েই যায়। এই যে দিয়ে যাওয়া না দিয়ে যাওয়ার পার্থক্যটা কি? সুবিধা অসুবিধা কোথায়?
ওকে, নাও দিয়ে যাওয়ার অ্যাডভান্টেজেস অনেকগুলি, because when they give IELTS, তাদের জব অ্যাপ্লিকেশনের জন্য খুব ইজি হয়। For example, again I am bringing one of my student.
Hmm.
He called me, he's in Cyprus, okay, and he called me and said, "Ma'am, do you know what? আমি পাঁচটা ইন্টারভিউ দিয়েছি, পাঁচটাতেই I was qualified." I said, "How come?" And he said, "Because of my English fluency. When I said that I got 6.5 in my IELTS, they were impressed in the first place.
Hmm.
And when I talked, they were really impressed and they were like excellent performer and they appointed him. So now he got the choice like which one to go."
hmm, hmm.
So IELTS করলে আসলে নিজের একটা কনফিডেন্স বুস্ট আপ হয়, তখন বাইরের দেশে গেলে সেটা খুব ইজিলি ইউটিলাইজ করা যায় চাকরির জন্য, as well as for education purpose.
হুম, হুম।
I will say Bangla medium স্টুডেন্টদের একটা রুট লেভেলের উইকনেস আছে ইংলিশ নিয়ে।
hmm. হুম।
সো এটাকে ওভারকাম করতে পারে এই IELTS পড়ে, I will say 50 to 60% overcome করা যায়।
আচ্ছা।
সো বাইরে গেলে তখন আর তাদের পুরো এডুকেশন সিস্টেমটাই থাকবে ইংলিশে, তখন তাদের জন্য এটা একটা অ্যাডভেঞ্চারাস।
অলরাইট। সুমাইয়া ম্যাম, এই যে আপনার প্রতিষ্ঠানটার সাথে যদি আরো যোগ করা হয়, অন্তত ১০০টা প্রতিষ্ঠান আছে IELTS এর, রাইট?
জি।
আপনার বিশেষত্বটা কি? আপনি মানে কেন আপনার কাছে মানুষ আসে বা আসবে আপনার মনে হয়?
Okay, so we have many unique things. As I already mentioned that we are giving 24/7 service.
হুম।
তার মানে হলো 3 মাস 24/7 সার্ভিস পাওয়ার পর একটা স্টুডেন্ট কিভাবে ইংলিশে কথা না বলে, right?
হুম। right.
So this is the first thing, that they should be adaptable with English.
right. Hmm, hmm.
And we teach IELTS not on course basis but on language basis, so that student boost up their confidence.
Right.
Then we have one-to-one session with the students who are weak.
Hmm, hmm.
So আমাদের একটা করে মেন্টর অ্যাসিস্ট করাই থাকে প্রত্যেকটা ব্যাচের জন্য যে this student is weak and you need to work on it, because আমি মেরিটোরিয়াস স্টুডেন্টকে নিয়ে প্রাউড ফিল করার থেকে উইক স্টুডেন্টকে আমি মেরিটোরিয়াস বানাবো, that's my proud.
এই স্টুডেন্ট যে নিচ্ছেন এর কি বেছে নেন আসলে যে উইক বা Strong?
Not really. No, not really. It's admission basis because যেহেতু আমাদের রেসিডেন্সিয়াল অ্যান্ড নন রেসিডেন্সিয়াল আছে, non residential is mainly for corporate sector workers and students who lives in Dhaka city.
Hmm hmm
But residential is mostly for the people who is outside the city.
Okay,
Okay, so countryside থেকে যারা আসে তাদের জন্য আসলে রেসিডেন্সিয়ালটা is more suitable because একটা ঘরেই পড়ছে, সেই ঘরেই ঘুমাচ্ছে, সেই ঘরে পড়াশোনা করছে।
right, একটা থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন নেই, আপনার কাছে আসলেই হয়ে যাচ্ছে।
না, অ্যান্ড ট্রাভেলিং এর কোনো হ্যাসল নেই and they are getting all kind of educational environment. Okay, library work করাবো, তাদের সকালে ওয়ার্ম আপ সেশন থাকবে, ইভিনিং এ will take mock test. So actually main ক্লাসের পরেও they have many other activities.
তার মানে একদম উত্তরবঙ্গের লাস্ট মাথা থেকেও যদি একটা মানুষ ঢাকায় আসে এবং সে আপনার কাছে এসে আপনার ওই এনভায়রনমেন্টের মধ্যে একবার বসতে পারলে তার আর কোনো টেনশন নেই।
No, not really.
He or she will get everything. ছেলে মেয়েদের থাকার জায়গা অল দুটোই আসলে।
Yes, definitely. We have both separate dormitories.
যদি আমাকে প্লাস মাইনাস বলেন যে একজন মানুষের থাকা খাওয়া কোর্স কত খরচ পড়ে 3 মাসে?
So the best part is that the accommodation is free of cost.
মানে থাকায় কোনো টাকা লাগছে না, Free.
Not at all. Free. And course fee is 20,000 more or less, less or more.
Very good.
It might depends on season basis.
Understood, অনেক কিছুর সঙ্গে বদল হয়।
Right. Sometimes we give offer, discounts, and sometimes it's more.
hmm hmm hmm.
And the food costing, it actually depends on students that what kind of meal they want. So
আর এক এক ব্যাচে কতজন থাকে?
20 plus, 25.
আমাকে বলেন তো দুষ্টু বাচ্চাদের জন্য কি আছে? কারণ অনেকেই আছে আমার মতো যারা পড়তে চায় না।
Lady Hitler আছে।
<laughs> Who is the lady Hitler?
Myself.
আপনি এত মিষ্টি দেখতে মানুষ, আপনি হিটলার কেমনে হবেন?
Yeah, that's the twist. When I'm in classroom, people need to be scared of me. And at the same time, they are relaxed with me. They can share whatever they have problems. So I think I play a dual role over there.
আমি একটু আপনার স্টুডেন্টদের সাথে কথা বলতে চাই, মাইকটা দেন নাই।
Sure.
হিটলারের কাণ্ডটা কি? নাম বলেন, কি নাম আপনার?
আমি মাহদি আঞ্জুম।
অ্যাকচুয়ালি কেমন প্রতিষ্ঠানটা?
ফ্র্যাঙ্কলি স্পিকিং, আপনার মনেই হবে না যে you're actually in an institution, but rather miss এমনভাবে হলো গিয়ে আমাদের সার্ভিসেসগুলো প্রোভাইড করেন অ্যাজ if আমার নিজের বড় বোন হলো গিয়ে আমাকে টিউটর করছে, pointing out all the errors that you have and ওইটার উপরেই শুধু ওয়ার্ক অন করে, অ্যাজ অপোজ টু যেটা ধরেন মোস্ট কেসেসে যেটা দেখা যায়, আলাদা আলাদা ফিক্সড যা প্যারামিটার আছে ওইগুলোর উপর দিয়ে রিলাই করা, ওইরকম না।
হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ
আপনার যেটা প্রবলেম ওইটাতে পিন পয়েন্ট করে ওই অনুযায়ী হলো গিয়ে আপনার কোর্সেসগুলো সেটেল থাকে।
হ্যাঁ।
So that's a huge plus.
আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ভাই, মানে আপনার কাছে কি মনে হয়েছে যে আমি কেন এই প্রতিষ্ঠানটা আসলাম, লজিকটা কি ছিল?
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি যদি শুরু করি তাহলে আমাকে একটু ব্যাপকভাবে বলতে হবে হয়তো। অ্যাকচুয়ালি আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই ম্যামকে, কারণ হচ্ছে যে ম্যামের মাধ্যমে আমার হয়তো আমার যে জার্নিটা, আমার স্বপ্নের যে জার্নিটা এটা হয়তো শুরু হতে যাচ্ছে। কারণ হচ্ছে যে আমি ম্যামের মাধ্যমে IELTS এর টোটাল কোর্সটা শেষ করি এবং I got 7।
7 পাইছেন আপনি? আরে বাহ!
Yeah. তো আমার টোটাল জার্নিটা 7 পাওয়ার পিছনে আসলে অনেক গল্প ছিল এবং আমার এই পর্যায়ে আসার জন্য একটা গল্প ছিল, যেটা আসলে হয়তো খারাপ লাগবে শুনলে <laughs> বা কষ্ট পেতে পারেন।
প্লিজ বলেন, প্লিজ বলেন, প্লিজ বলেন।
এটা actually last I can vividly remember that last 6 or 7 years ago from I starting to go abroad, but I didn't. হ্যাঁ, এটা জার্নিটা ছিল হচ্ছে আমি 4 থেকে 5টা দেশ অ্যাকচুয়ালি ট্রাই করি। ফার্স্টলি আমার ইচ্ছা ছিল যে ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য। তো ফার্স্টলি হচ্ছে রোমানিয়া, তারপর হচ্ছে যে ইটালিতে দুইবার ট্রাই করি আমি এগ্রিকালচার এবং স্পন্সর বিষয়, বাট হয়নি ওগুলো। আর মাল্টাতে হচ্ছিল একবার এবং হাঙ্গেরিতে ছিল একবার, বাট সবগুলো টার্মই হচ্ছে যে আমি জাস্ট ধোকা খাই এবং আমার মোটামুটি প্রায় 3 লাখ 3.5 লাখ টাকার মতো আমার ওখানে লস যায়। তো এটা যাওয়ার পরে আসলে আমি ভাবতেছিলাম যে আসলে আমার কি করা উচিত, বাট আমি সবসময় খুব নার্ভাস ছিলাম যে মেবি আমাকে দিয়ে আইএলটিএসটা হবে না, যার জন্য আসলে আমি ঢাকা ইউনিভার্সিটি 7 কলেজ থেকে অনার্স করেছিলাম, বাট আমি কখনো কনফিডেন্ট ছিলাম না যে আমি পারবো, আমি IELTS করে যেতে পারবো।
হুম
বাট আমার হয়তো আমার অনেক ফ্রেন্ড যারা, ওরা আসলে IELTS করে গিয়েছে বাইরে, বাট আমি কখনো কনফিডেন্ট ছিলাম না।
হুম হুম
ম্যাম কিছুক্ষণ আগে যেটা বললো, তো কনফিডেন্টের জায়গা থেকে ম্যামের কাছ থেকে আমার কনফিডেন্ট পাওয়া এবং এই যে আসার জার্নিটা, সেটা আসলে একটু ডিফিকাল্ট ছিল, কারণ আমি মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকা লস খাওয়ার পরে আমি আসলে ভাবছিলাম যে আমার আসলে IELTS করার জার্নিটা কেমন হবে, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমি আসছি।
হুম সঠিক, আমরা তাই।
সো সেখান থেকে আমি একটা ডিসিশন নিই যে না, আমার IELTS করতে হবে এবং আমি হয়তো পারবো। বাট আমি আসলে অনেক এই যে বর্তমান জমানায় যে অনেক IELTS এর প্রতিষ্ঠান আছে, বেসিক কোর্স করাচ্ছে, IELTS করাচ্ছে, বাট আমার মনে হয়নি যে সবগুলো খারাপ সেটা না, বাট আমাকে খুঁজে নিতে হবে।
হুম
তো আসলে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে আমি আসলে ম্যামের সন্ধান পাই এবং ওইখান থেকে ফার্স্টলি ম্যামের সাথে আমি যখন মিট করি এবং ম্যাম আমাকে মোটামুটি হাইলি বুস্ট আপ করে যে আপনি এটা পারবেন, because আপনি অনার্স করেছেন এবং আমার ইংরেজিতে খুব বেশি একটা ভালো ছিল এমনটা না, বাট আমাকে he made me confident. So এই জার্নিটা আসলে আমার নিজের একটা চেষ্টা অফকোর্স ছিল, বাট আমার চেষ্টা ছিল এইটাই যে আমি আসলে সুন্দর একটা life লিড করবো, বাইরে থাকবো এবং আমার অফকোর্স প্রেফারেবল কান্ট্রি ছিল ফিনল্যান্ড এবং আমি অলরেডি অ্যাপ্লাই করেছি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছে, দেখা যাক কি হয়। আর ম্যামের জন্য ম্যামের যে পড়ানোর যে ওয়ে যেটা ছিল, আমি অফকোর্স সেটাকে অফকোর্স বেশি আমি প্রায়োরিটি রাখবো, because of আপনার হচ্ছে যে অনেক টিউশন, যারা টিউশনগুলো করায়, যারা আসলে কোচিংগুলো করায়, তারা আসলে মোটামুটি টাকার দিক চিন্তা করে যে আর্ন কীভাবে করবে, বাট ম্যাম সবসময় চেষ্টা করতো যে আমার স্টুডেন্ট কীভাবে ভালো করবে, because আমার বেসিকটা খুব বেশি একটা ভালো ছিল না।
হুম
আমার লিসেনিং পার্ট, তারপরে reading part it was really tough for me, because আমি বাংলা ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট। সো এখান থেকে হচ্ছে যে ম্যাম আমাকে যেভাবে হেল্প করছে, আমাকে ম্যাম হচ্ছে যে ইংরেজি রিডিং করার জন্য আমাকে অনলাইন আর্টিকেল পড়াতো, তারপর হচ্ছে আমাকে ইংলিশ বই আমাকে ম্যাম গিফটও করেছে কয়েকটা বই।
আমিও।
সো ওগুলো আমি কন্টিনিউয়াসলি পড়তাম এবং হচ্ছে যে ম্যামের টোটাল যে গাইডলাইন যেগুলো ছিল, তারপর আর আমার কাছে একটা জিনিস মনে হয় যে আইএলটিএসের যে রিডিং মডিউলটা, লিসেনিং মডিউলটা, I think it's not difficult because আপনি যদি জাস্ট সঠিক ওয়েতে থাকেন, কিছু হচ্ছে যে লাইক ম্যাম যেটা বললো ফার্স্টলি যে এটা একটা গেমের মতো, আমিও মনে করি এটা একটা গেমের মতো। আপনাকে আইএলটিএসের জার্নিতে খুব ভালো করার জন্য আপনাকে যথেষ্ট একদম খুব প্রো লেভেলের ইংলিশ জানতে হবে, ব্যাপারটা এরকম না। বাট আপনি যদি টেকনিক্যালি সব কিছু হ্যান্ডেল করেন, আমার মনে হয় সব কিছুই করা সম্ভব। সো এই টেকনিকগুলো সব কিছু আমি ম্যামের কাছ থেকে শিখেছি এবং আমি আসলে এখানে আসছি ম্যামকে ধন্যবাদ দেওয়ার জন্য এবং আমি ম্যামের জন্য শুভকামনা করছি।
ইনশাআল্লাহ,
ম্যামের সামনের জার্নিগুলো অনেক বেশি ভালো হবে এবং আমার দোয়াতে ম্যাম আজীবন থাকবে এবং ম্যামের মাধ্যমে আমার স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আলম বাদশাহ।
আলম বাদশা, বাহ, খুব সুন্দর। আলম বাদশা, আপনি কোথায় গ্রাম?
আমি কুমিল্লা থেকে এসেছি।
আপনি এখানটায় কেমন করে যুক্ত হলেন এই প্রতিষ্ঠানে?
অ্যাট the first time আমি হচ্ছে আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড ছিল মাদ্রাসা।
বাহ
তো সেই সময় আমি মাদ্রাসা থেকে হচ্ছে আমি দাখিল কমপ্লিট করি।
বাহ।
তো তারপর থেকে আমি হচ্ছে কলেজে অ্যাডমিশন নেই, because
মাদ্রাসায় পড়া বেশি কঠিন না জেনারেল লাইনের চাইতে?
মাদ্রাসা পড়া একটু কঠিন, because
কারণ সব পড়াই পড়তে হয়, সাথে আবার জেনারেল লাইনও পড়তে হয়।
হ্যাঁ, তো তারপর মানে সবারই তো একটা ড্রিম থাকে যে হচ্ছে বড় হয়ে এটা হবে ওটা হবে।
হুম
তো আমার হচ্ছে একটা ড্রিম ছিল যে হচ্ছে আমি বড় হয়ে হচ্ছে দেশের বাইরে যাব হায়ার স্টাডির জন্য। দেন আমি হচ্ছে আমার খুব কাছ থেকে দেখেছি অনেকেই যে হচ্ছে আমার friend and relatives who are in abroad and তারা হচ্ছে তাদের একটা life ক্রিয়েট করছে, যেটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে। অ্যান্ড আমি হচ্ছে দেশের বাইরে ট্রাভেল করতে চাই।
হুম হুম
তো তার জন্য আমি হচ্ছে কলেজ অ্যাডমিশন নেই অ্যান্ড আমি হচ্ছে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট কমপ্লিট করি ইন 2022।
হুম
তারপর আমি হচ্ছে ডিসিশন নেই যে হচ্ছে আমি যদি দেশের বাইরে যেতে চাই তাইলে হচ্ছে আমাকে IELTS কমপ্লিট করতে হবে।
হুম
ডেফিনেটলি IELTS ছাড়া আমি হচ্ছে হায়ার এডুকেশনের জন্য দেশের বাইরে যেতে পারবো না।
রাইট।
তারপর আমি আমার ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড রিলেটিভস ওদের সাথে হচ্ছে কমিউনিকেশন করি যে হচ্ছে আমি কিভাবে এটা করতে পারবো।
হুম
তারপর আমার মামা উনি আমাকে সাজেস্ট করলো তাইলে তুমি হচ্ছে IELTS করো অ্যান্ড then তুমি হচ্ছে স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে যেতে পারবে easily and it's a very easiest way to go abroad.
then হুম
তারপর আমি হচ্ছে কান্ট্রি সাইড থেকে হচ্ছে ঢাকায় আসি ফর টেকিং IELTS preparation. তো আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড যেহেতু মাদ্রাসায় ছিল, আমি হচ্ছে ইংলিশে খুব ভালো একটা গুডেট ছিলাম না। তারপর আমি হচ্ছে ঢাকার কিছু ইনস্টিটিউটে আমি হচ্ছে অ্যাডমিশন নেই, দেন টুকিটাকি শিখতে পারছি।
হুম
দেন ওইরকম আহামরি একটা ইমপ্রুভ করতে পারি না, because আমি যে ইনস্টিটিউটগুলাই অ্যাডমিশন নিয়েছিলাম ওরা সবাই হচ্ছে মানে হাইলি লেভেলের পড়াশোনা করায়, যেটা হচ্ছে খুব ভালো স্টুডেন্ট যারা ওরা হচ্ছে জাস্ট বুঝতে পারে।
হুম হুম মানে অনেক পড়ায়।
হ্যাঁ, বাট ওইটা হচ্ছে আমি বুঝতে পারতাম না তেমন একটা, কারণ আমি সবার মতো হচ্ছে ইংলিশে খুব একটা ভালো ছিলাম না। তারপর এক পর্যায়ে আমি হচ্ছে হচ্ছে ডিসিশন নিয়ে নিছিলাম যে হচ্ছে আমাকে দিয়ে IELTS হবে না, আমি হচ্ছে গ্রামে চলে যাব। যেহেতু আমি হচ্ছে যে ইনস্টিটিউটগুলো অ্যাডমিশন নিছি আর হচ্ছে আমি যে লেভেলের ওই লেভেলের পড়াচ্ছে না, মানে আমাকে হচ্ছে হাতে ধরে ধরে পড়ানো লাগবে, বাট ওরা হচ্ছে আমাকে ওইরকমভাবে পড়াচ্ছে না।
হুম হুম।
তারপর আমি আমার এক বড় ভাই, ওনার সাথে হচ্ছে আমি শেয়ার করলাম যে হচ্ছে আমি তো অনেক ইনস্টিটিউটে অ্যাডমিশন নিলাম, দেন আমাকে দিয়ে হচ্ছে না, তো আমি হচ্ছে বাসায় চলে যাব, দেন অন্য কিছু ট্রাই করব।
কাজ হচ্ছে না। হুম
তারপর আমার যে বড় ভাইয়া, ওনার নাম হচ্ছে আশিক, উনি আমাকে হচ্ছে সাজেস্ট করলো যে হচ্ছে তুমি যেহেতু মানে এতগুলো ইনস্টিটিউটে তুমি হচ্ছে ট্রাই করছো, তো তুমি এখন হচ্ছে এশা ম্যাম ওনার কাছে হচ্ছে তুমি যাইতে পারো অ্যান্ড তুমি হচ্ছে ওনার কাছে ট্রাই করতে পারো।
হুম
তারপর আমি ম্যামের কাছে যাই এবং ম্যামের যে ক্রাইটেরিয়াগুলো ছিল ক্লাস মডিউলের, ওইগুলো হচ্ছে আমি খুব ভালো করে জানি অ্যান্ড ম্যামকে রিকোয়েস্ট করি যে একটা ফ্রি ক্লাস করার জন্য। তারপর ম্যাম আমাকে সুযোগ দিল যে একটা ফ্রি ক্লাস করার জন্য। তারপর হচ্ছে ফ্রি ক্লাসটা আমার খুব ভালো লাগছে অ্যান্ড আমি হচ্ছে চিন্তা করলাম যে না, আমি হচ্ছে এখানেই পারবো।
হুম।
তারপর আমি ম্যামের কাছে 3 মাসের একটা কোর্স অ্যাডমিশন নেই, নেওয়ার পর আমি হচ্ছে ম্যামের কাছে ক্লাস করি।
ওকে।
মানে প্রথম যে 7 দিন, হ্যাঁ, আমার হচ্ছে 6 আসছে, ওভারঅল 6।
রেজাল্ট হয়েছে কি আপনার? কি অবস্থা রেজাল্ট? Very good. ডিফারেন্সটা কি মনে হয়েছে? তুমি তো ভাই সবগুলো জায়গা দেখে আলাইছো।
আমার কাছে হচ্ছে ডিফারেন্ট যেটা মনে হয়েছে, ম্যাম হচ্ছে একদম হাতে ধরে ধরে শেখায়। অ্যান্ড ম্যাম হচ্ছে যখন আমি কোর্স অ্যাডমিশন নিই তখন হচ্ছে আমার কোর্স ডিউরেশন হওয়ার কথা ছিল 2.5 থেকে 3 ঘন্টা, বাট ম্যাম হচ্ছে ওইটা ফলো করে না কখনো যে হচ্ছে 2.5 ঘন্টা 3 ঘন্টা তোমার হয়ে গেছে, দেন তুমি হচ্ছে চলে যাও। কারণ আমরা একটা ব্যাচে মোট 6 জন ছিলাম ম্যামের বাসায়, তো ওই 6 জনের মধ্যে হচ্ছে এমনও কেউ ছিল যে হচ্ছে একবারের মাথায় হচ্ছে ও ওইটা বুঝতে পারছে, কেউ দুইবারের মাথায় বুঝতে পারছে, বাট আমি চারবারও বুঝতে পারি নাই।
হুম।
বাট ম্যাম হচ্ছে কখনো এটা বলে না যে হচ্ছে তোমাকে 3বার 4বার এটাই করতেছি যে হচ্ছে আর পারবো না, মানে আমি ম্যামের মধ্যে কখনো কোনো বিরক্ত বোধ দেখি নাই।
অনেক ধৈর্য।
হ্যাঁ, মানে আমার ম্যামের কথা ছিল যে হচ্ছে তোমাকে এটা পারাই লাগবে, দেন এটা হচ্ছে তোমার হোমওয়ার্ক, তুমি এটা শেষ করবা তারপর তুমি যাবা। এখন হচ্ছে তোমার 3 ঘন্টা কি 4 ঘন্টা কি 5 ঘন্টা, এটা ম্যাম দেখে নাই কখনো।
কোথায় যাবেন আপনি?
আমি ইউকের জন্য অ্যাপ্লাই করেছি, লাস্ট উইক অফার লেটার চলে আসছে হাডার্সফিল্ড ইউনিভার্সিটি থেকে।
হ্যাঁ, আপনারা তো অক্সফোর্ড টক্সফোর্ড সবাই নিয়ে যেতে চাইবে। আরে বাহ, খুশি হলাম। এবং আমি জানি যে আপনি একটা অ্যাক্সিডেন্টও করেছিলেন, তারপরে এই কষ্ট নিয়ে আপনি পড়ালেখা করছেন।
হ্যাঁ, বাট ইন আমার 2023 অক্টোবরের দিকে একটা ইভেন্টে, এক টুর্নামেন্টে হলো গিয়ে যখন পার্টিসিপেট করেছিলাম, হ্যাঁ, গোলকিপিং পজিশনে খেলি।
আপনি তো ফুটবলার। আরে বাপরে!
সো ধরেন মিড ম্যাচ আমার পা টুইস্ট করে I broke my fibula, ankle joint dislocate আর দুইটা মাইনার ফ্র্যাকচার ছিল। সো আমার হলো গিয়ে টেনশনের বিষয়টা ছিলই হলো গিয়ে এক্স্যাক্টলি 2 মান্থ পরই আমার এ লেভেল এক্সাম, অ্যান্ড আমি ওয়াকিং কন্ডিশনে ছিলাম না, আমার নি পর্যন্ত পুরা প্লাস্টার ছিল।
হুম।
সো এ লেভেল আমি হুইল চেয়ারে দিয়েছি।
মা
এখন আলহামদুলিল্লাহ এ লেভেলসের রেজাল্ট খুব বেশি ভালো হয়েছে, like 502 out of 600 in maths, আর ফিজিক্সে বি।
বাহ!
সো এখন এমনিতে গ্রেড নিয়ে তেমন টেনশন নেই, বাট the problem being আমার ইনিশিয়ালি যে ইস্যুটা ছিল যে everything has their set rules and regulations, right?
হ্যাঁ।
So just because I'm an English medium background, it doesn't really mean that I will be able to excel in IELTS in like better than everyone else.
hmm hmm. Right.
কারণ সবকিছুরই তো একটা ফিক্সড একটা নিয়ম আছে।
নিয়ম আছে।
এখন আমার এই নিয়মগুলো জানা ছিল না, কারণ থাকে না এখন ফর্মাল একটা সেটিং এ নাকি না।
হুম হুম। আচ্ছা, দরকার পড়ে নাই।
এখন আমরা যেভাবে হ্যাবিচুয়েটেড, খুব লোকালরা যেভাবে ইংলিশ ইয়ে করে, আমরা ওইভাবে হলো গিয়ে সারা জীবন বলে অভ্যস্ত হয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
বাট কিছু প্যারামিটার্স যে ফলো করতে হবে, কোনটা কি বলা লাগবে, কি বলা লাগবে না,
যে অফিসিয়াল যে ওয়ে। হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি ফর্মাল যে মেথডটা, কারণ অনেক কিছু আছে যেটা ধরেন আপনি একটা অফিস সেটিংয়ে বলতে পারবেন না, that you can easily talk around with your friends.
সঠিক।
তো বাংলার বেলায় তাই।
রাইট।
সো এক্স্যাক্টলি, সো ওই ইস্যুগুলো কোনটা অ্যাভয়েড করতে হবে, কোনটা করতে হবে না, ওইগুলো নিয়ে গাইডেন্স দরকার ছিল।
আপনি তুমি তুইর অনেক ব্যাপার আছে। আচ্ছা।
সারপ্রাইজিংলি এনাফ, আমার আপুর ছোট ভাই আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একসাথে ও লেভেলস এ লেভেলস কমপ্লিট করেছি।
আচ্ছা। ওকে।
সো তার থ্রুতে হলো গিয়ে আমি আপুর ক্লাসেসগুলো স্টার্ট করি। অ্যান্ড যা এনভায়রনমেন্ট দেখলাম, আমার তো যেহেতু আমি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, তেমন একটা হেল্প না লাগলেও I had some queries. আর পরে দেখলাম যে ফার্স্ট মকে মোটামুটি রকমের খারাপ হয়েছিল, because I didn't know what to do, what to expect during while writing the answers.
hmm Hmm
So ওইটা নিয়ে আপু আমাকে বহুত হেল্প করেছে। I would suggest যে অন্য কোনোখান থেকে আপুর টিচিংটা would be far superior, because first up টাইমিংটা খুব শর্ট। আমরা অনেক জুনিয়রদের দেখেছি, অনেক ফ্রেন্ডদের দেখেছি IELTS নিয়ে মাথা ঘামাতে, ইভেন দো তারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডে 6 মান্থস, 8 মান্থস, 12 মান্থসের কোর্সেস করে ক্লাস নিতে নিতে পাগল হয়ে গেছে।
হুম। আচ্ছা।
ইভেন দো তাদের সাথে আপনি নর্মালি একটা কনভারসেশনে যান, মিডওয়ে তারা বাংলিশ বলা শুরু করে দিবে। সো ওই যে অ্যাডাপ্টেবিলিটিটা, ওই এনভায়রনমেন্টটা তো ওই ক্লাসগুলো করে না। তারা they're worried about selling courses, selling books, filling up the classes, filling up the batches.
Right.
So ওই জিনিসটা, ওই টেন্ডেন্সিটা আমি এই ইনস্টিটিউটে পাইনি। So that was a big help.
আপনি যদি বিদেশ যেতে চান, IELTS দিতে চান, আমি এশা ম্যাম গ্যারান্টি দিচ্ছি 100% যে আপনার 6 ব্যান্ড থাকবে। আমার কোর্সটা 3 মাসের। আপনি যদি আপনার 3টা মাস আমাকে দেন, এই 3 মাসের মধ্যে আপনার এমন একটা ক্যাপাসিটি এনে দিব যে যেটাতে আপনি বেস্ট রেজাল্ট দিতে পারবেন। আপনি আমাদের ডরমেটরিতে থাকেন বা বাইরে থাকেন, আমরা ট্রাই করব এই শর্ট টাইমে 3 মাসের মধ্যে আপনাকে আপনার বেস্ট রেজাল্টটা দেওয়ার জন্য। আমার 16 ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে আপনি যে লেভেলেই থাকেন, I'll make sure that আপনাকে আমি আমার বেস্ট লেভেল দিয়ে আপনার বেস্ট লেভেলে নিয়ে যাব।
ভবিষ্যৎ পরিবর্তনের জন্য নিজেকে পরিবর্তন করার দরকার হয়। যাদের ইংরেজিতে সমস্যা, আমার কাছে এই পুরো জার্নিটা, পুরো গল্পটা অসাধারণ লেগেছে। একদিন ক্লাস করে দেখুন, এসে দেখুন, যদি মনে হয় যে they are really doing good এবং তারা আপনার জীবনের পরিবর্তনের জন্য ভূমিকা রাখতে পারবে, দেন why not? যে প্রতিষ্ঠানটার গল্প এতক্ষণ আমরা শুনলাম, আমরা বিশ্বাস করি আপনি যদি নিজের জীবন পরিবর্তন করতে চান, আপনাকে তারা হেল্প করতে পারবে। নিজের ভবিষ্যৎ বদল করার জন্য নিজেকে বদল করা খুব জরুরি। আসুন একদিন ফ্রি ক্লাস করুন, তারপরে যদি মনে হয় যে তারা আপনার জীবন বদল করতে যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখতে পারে, তাহলে why not? I wish you all the best.